আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। পবিত্র কোরআন মজিদের নয় নম্বর সূরা তাওবার আলোচনা চলছে। দ্বিতীয় রুকু সাত নম্বর আয়াত থেকে শুরু হচ্ছে। আল্লাহ ও তার রাসূলের কাছে মুশরিকদের চুক্তি কি করে বলবৎ থাকবে? তবে যাদের সাথে মসজিদুল হারামের সন্নিকটে তোমরা পারস্পরিক চুক্তিতে আবদ্ধ হয়েছিলে, যতক্ষণ তারা তোমাদের চুক্তিতে স্থির থাকবে তোমরাও তাদের চুক্তিতে স্থির থাকবে। চুক্তির ব্যাপারটা বলা হচ্ছে, যতক্ষণ ওরা স্থির থাকবে ততক্ষণ তোমরাও স্থির থাকবে। নিশ্চয়ই আল্লাহ মুত্তাকিদেরকে পছন্দ করেন। এই বিষয়টা একটু আলোচনা করে নিই। এই আয়াত থেকে আমরা বুঝতে পারি যে একটা চর্চা হচ্ছে, যে এই চর্চাটার মধ্যে হুদাইবিয়ার দিন যে চুক্তি স্বাক্ষরিত হয়েছিল এখানে তাই উদ্দেশ্যে নেওয়া হয়েছে। আমরা এটা প্রথম পর্বে আলোচনা করেছি। এখানে মসজিদুল হারাম বলে পুরো হারাম এলাকা বোঝানো হয়েছে। কোরআনের সূরা আল ফাতাহ আটচল্লিশ নম্বর সূরার পঁচিশ নম্বর আয়াতেও মসজিদুল হারাম বলে মক্কার পুরো হারাম এলাকা বোঝানো হয়েছে। আর হুদাইবিয়ার একাংশ হারাম এলাকার ভিতরে পড়ে, যা সবচেয়ে নিকটতম হারাম এলাকা। এই একটা বিষয় আমাদের জানা থাকলো এখানে যে হারামের সন্নিকটে মানে কি। আর তোমরাও তাদের সাথে চুক্তিতে স্থির থাকবে যতক্ষণ তারা তোমাদের চুক্তিতে স্থির থাকে। এই এটা কোন জিনিসটা? নিশ্চয়ই আল্লাহ মুত্তাকিদেরকে পছন্দ করেন, যেটা আমরা সাত নম্বর আয়াতে পড়েছি। কোরআন মজিদ মুসলিমদের তাকিদ করে যে শত্রুদের বেলায় ইনসাফ থেকে কোনো অবস্থায় যেন বিচ্যুত তারা না হয়। আলোচ্য আয়াতে আল্লাহ তার দৃষ্টান্ত স্থাপন করেছেন, যেমন নগণ্য সংখ্যক মুশরিক ছাড়া বাকি সবাই চুক্তি ভঙ্গ করেছে। সাধারণত এমত অবস্থায় বাজ বিচার তেমন থাকে না। নির্দোষ ক্ষুদ্র দলকেও সংখ্যাগুরু অপরাধী বলেই দলের ভাগ্য বরণ করতে হয়। কিন্তু আল্লাহ তাআলা বলছেন, তবে যাদের সাথে তোমরা মসজিদুল হারামের পাশে চুক্তি সম্পাদন করেছো বলে ওদের পৃথক করে দেয় যারা চুক্তি ভঙ্গ করেনি। এই ব্যাপারটা কিন্তু আলাদা করে দেওয়া হচ্ছে। ইনসাফের ব্যাপারটা আসতে হবে একটা ন্যায় বিচারের ভিত্তিতে। তাই তবে যাদের সাথে তোমরা মসজিদুল হারামের পাশে চুক্তি সম্পাদন করেছো বলে ওদের পৃথক করে দেয় যারা চুক্তি ভঙ্গ করেনি, এবং আদেশ দেওয়া হয় যে সংখ্যাগুরু চুক্তি ভঙ্গকারী মুশরিকদের প্রতি রাগ করে এদের সাথে তোমরা চুক্তি ভঙ্গ করো না, বরং এরা যতদিন তোমাদের প্রতি সরল চুক্তির উপর অবিচল থাকে তোমরাও তাদের প্রতি সরল থাকো। ওদের প্রতি আক্রোশবশত এদের কষ্ট দেবে না। এই ব্যাপারটা খুবই গুরুত্বপূর্ণভাবে এই এখানে আসে। আল্লাহ তাআলা এই বিষয়টি অন্যত্র পরিষ্কার ব্যক্ত করেছেন, কোন জাতির শত্রুতা যেন বেইনসাফ হতে তোমাদের উদ্বুদ্ধ না করে, সূরা আল মাইদার আট নম্বর আয়াত। অনুরূপভাবে আলোচ্য সূরা তাওবার আট নম্বর আয়াতের শেষে বলা হয়েছে, এদের অধিকাংশই প্রতিশ্রুতি ভঙ্গকারী, অর্থাৎ এদের মধ্যে কিছু সংখ্যক ভদ্রচিত লোক চুক্তির উপর অবিচল থাকতে চায়, কিন্তু সংখ্যাগুরুর ভয়ে তারাও জড়সড়। যারা চুক্তি ভঙ্গ করেনি তারা কারা, এটা নির্ধারণে কয়েকটি মত রয়েছে।
এবং এই মতগুলো বিভিন্নভাবে বিভিন্ন মানুষের মতে আসে। ইমাম তাবারি বলেন তারা হচ্ছে কিনানের বনি বকরের কোনো এক গোষ্ঠী, যারা তাদের অঙ্গীকারের অটল ছিল। কুরাইশ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে যা সংঘটিত হয়েছিল তাতে তাদের কোনো ভূমিকা ছিল না, কারণ নবম হিজরিতে সে সময় এই ঘোষণা আলী রাদিয়াল্লাহু আনহু প্রদান করেছিলেন। তখন মক্কাতে কুরাইশ বা খুজাআতে কোনো কাফের অবশিষ্ট ছিল না, আর কুরাইশ ও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাঝেও আর কোনো চুক্তি অবশিষ্ট ছিল না। সুতরাং বোঝা গেল যে তারা ছিল কিনানের বনি বকরের কিছু লোক। এই রেফারেন্সটা এখানে দিয়ে রাখলাম। এরপরে আমরা চলে যাব আট নাম্বার আয়াতে। সেখানে বলা হচ্ছে কেমন করে চুক্তি বলবৎ থাকবে, অথচ তারা যদি তোমাদের উপর জয়ী হয় তবে তারা তোমাদের আত্মীয়তার অঙ্গীকারের কোনো মর্যাদা দেবে না। তারা মুখে তোমাদেরকে সন্তুষ্ট রাখে, কিন্তু তাদের হৃদয় তা অস্বীকার করে, আর তাদের অধিকাংশই ফাসেক। এই যে আট নম্বর আয়াতটা, যে অধিকাংশই ফাসেক, এই ব্যাপারটা একটু আমরা বলি। চুক্তি কিভাবে বলবৎ থাকবে থাকতে পারে? কারণ এই বিবদমান শরিককারীরা যদি তোমাদের উপর বিজয় হয় তবে আত্মীয়তার সম্পর্ক বা সম্পাদিত নিরাপত্তার চুক্তির কোনো মর্যাদা তারা তো রাখে না। ওরা মিঠা বুলি দিয়ে তোমাদের সন্তুষ্ট করার চেষ্টা করে, কিন্তু অন্তরে পোষণ করে বিদ্বেষ, হিপোক্রেসি। ওদের অধিকাংশই কিন্তু সত্যত্যাগী ফাসেক। এই ব্যাপারটা মনে রাখতে হবে। আট নম্বর আয়াত গেল। নয় নম্বর আয়াত, তারা আল্লাহর আয়াতকে তুচ্ছ মূল্যে বিক্রি করে দিয়েছে, ফলে তারা লোকদেরকে তার পথ থেকে নিবৃত্ত করেছে। নিশ্চয়ই তারা যা করেছে অতি তা অতি নিকৃষ্ট। এরপরে দশ নম্বর আয়াত, তারা কোনো মুমিনের সাথে আত্মীয়তার অঙ্গীকারের মর্যাদা রক্ষা করে না, আর তারাই সীমা লঙ্ঘনকারী। এগারো নম্বর আয়াত, অতএব তারা যদি তওবা করে, সালাত কায়েম করে ও যাকাত দেয়, তবে দিনের মধ্যে তারা তোমাদের ভাই। ওই তিনটা ফিরে আসে অনুশোচনার মাধ্যমে। সালাত কায়েম করে, আল্লাহর এককত্ব মেনে নেয়, আল্লাহর সাথে কানেক্টিভিটি সংযোগ সৃষ্টি করে ভালো কাজ করে, এবং যাকাত দেয়, পরিশুদ্ধতা অর্জন করে। তবে দিনের মধ্যে এই বিধিবিধান যে দিয়েছেন আল্লাহ তাআলা তোমাদের একটা লাইফস্টাইল ফলো করার জন্য, দিনের মধ্যে তারা তোমাদের ভাই। তখন এই ব্যাপারটা আমরা একটু আলাপ করি। মুশরিকদের উপরোক্ত ঘৃণ্য চরিত্রের প্রেক্ষিতে মুসলিমদের জন্য তাদের সাথে চিরতরে সম্পর্ক ছেদ করে নেওয়া ছিল স্বাভাবিক, কিন্তু না, কোরআন যে আদর্শ ন্যায় নীতিকে প্রতিষ্ঠা করতে চায় তার আলোকে মুসলিমদের হেদায়েত দেয়। তবে তারা যদি তওবা করে, নামাজ সালাত কায়েম করে, শুদ্ধতা অর্জন করে, যাকাত দেয়, তবে তারা তোমাদের দ্বীনি ভাই। এখানে বলা হয়েছে কাফেররা যত শত্রুরা শত্রুতা করুক, যত নিপীড়ন চালাক, যখন সে বিশ্বাসী হবে, ওই যে ছয় নম্বর আয়াতে দেখলাম, তাকে শিখতে দাও কোরআন, নিরাপদে আসতে দাও, নিরাপদে পৌঁছে দাও। এইটার তো সুযোগটা দিতে হবে। এই সুযোগটা যখন পাচ্ছে, নিপীড়ন চালাক যখন সে মুসলিম হয় তখন আল্লাহ যেমন তাদের কৃত অপরাধগুলো ক্ষমা করেন, তেমনি সকল তিক্ততা ভুলে তাদের ভ্রাতৃবন্ধনে আবদ্ধ করা এবং ভ্রাতৃত্বের সকল দাবি পূরণ করা মুসলিমদের কর্তব্য। তারা বিশ্বাসী হয়ে যাচ্ছে যেহেতু। এই শর্ত পূরণ করার ফলে তাদের উপর হাত তোলা ও তাদের জানমাল নষ্ট করাই শুধু তোমাদের জন্য হারাম হয়ে যাবে না, বরং তার অধিক ফায়দা এই হবে যে তারা অন্যান্য মুসলিমদের সমান হতে পারবে, কোনরূপ বৈষম্য ও পার্থক্য থাকবে না। এই চমৎকার একটা আয়াত কিন্তু গভীরভাবে আমাদের বুঝতে হবে, ব্যাখ্যাটাও বুঝতে হবে যে এই যে বলছেন যে দ্বীনের মধ্যে তারা তোমাদের ভাই, আর আমার আয়াত সমূহ স্পষ্টভাবে বর্ণনা করি এমন সম্প্রদায়ের জন্য যারা জানে, যারা জানে, যারা জ্ঞানী, তাদের জন্য এটা গভীরে বুঝতে হবে। তাই বারো নম্বর আয়াতে বলছেন, আর যদি তারা তাদের চুক্তির পর তাদের প্রতিশ্রুতি ভঙ্গ করে, চুক্তির পর প্রতিশ্রুতি ভঙ্গ করে এবং তোমাদের দ্বীন সম্পর্কে কটূক্তি করে, তবে এই কুফরের নেতাদের সাথে যুদ্ধ করো, এই অবিশ্বাসীদের সাথে যুদ্ধ করো। কতিপয় মুফাসসির বলেন, এখানে কুফর প্রধানত বলতে বোঝায় মক্কার ওই সকল কুরাইশ প্রধান যারা মুসলিমদের বিরুদ্ধে লোকদের উস্কানি দান ও রণপ্রস্তুতিতে নিয়োজিত ছিল। বিশেষত এদের সাথে যুদ্ধ করতে আদেশ এই জন্য দেওয়া হয় যে মক্কাবাসীদের শক্তির উৎস হইল এরা। তাবারি, ইবনে কাসির থেকে কোনো কোনো মুফাসসির এখানে বলেন, অঙ্গীকার অর্থ ইসলাম ও রাষ্ট্রীয় আনুগত্য বা মেনে নেওয়া শান্তির পথকে, ইসলামের পথকে, সততার পথকে, আল্লাহর প্রতি সৃষ্টিকর্তাকে মেনে নেওয়া, এককভাবে সমর্পিত হওয়া তার কাছে। এই ব্যাপারগুলোর বাইরে গেলে তবেই হবে। কুফরের নেতাদের সাথে যুদ্ধ করো, সংগ্রাম করো তাদেরকে ফিরিয়ে আনার জন্য। এরা এমন লোক যাদের কোনো প্রতিশ্রুতি নেই যেন তারা নিবৃত্ত হয়। এরপরে যেমন তারা নিবৃত্ত হয়, এই ব্যাপারটা একটু বলি। এ থেকে বোঝা যায় যে মুসলিমদের যুদ্ধ বিগ্রহের উদ্দেশ্য অপরঅপর জাতির মতো শত্রু নির্যাতন ও প্রতিশোধ স্পৃহা নিবারণ কিংবা সাধারণ রাষ্ট্রনায়কগণের মতো নিছক দেশ দখল না হওয়া চাই, বরং তাদের যুদ্ধের উদ্দেশ্য হওয়া চাই শত্রুদের মঙ্গল কামনা ও সহানুভূতি এবং বিপদ থেকে তাদের ফিরিয়ে আনা, খারাপ পথ থেকে ফিরিয়ে আনা। হয়তো তারা যুদ্ধ থেকে বিরত থাকবে, ইসলামে অপবাদ দেয়া দেয়া বাদ দিবে অথবা ঈমান আনবে। সাদি থেকে বর্ণনা করলাম এই ব্যাপারটা। আমরা দুই নাম্বার একটা, যেন তারা নিবৃত্ত হয় জন্য তাদেরকে যে সুযোগ দেওয়ার ব্যাপারটা আসতেছে। আর তেরো নম্বর আয়াত, তোমরা কি সে সম্প্রদায়ের সাথে যুদ্ধ করবে না যারা নিজেদের প্রতিশ্রুতি ভঙ্গ করেছে এবং রাসূলকে বের করে দেওয়ার জন্য সংকল্প করেছে, আর তারাই প্রথম তোমাদের সাথে যুদ্ধ আরম্ভ করেছে। প্রথম যুদ্ধ আরম্ভ করাটা অনেক গুরুত্বপূর্ণ কিন্তু ইসলামে, এই কোরআনে। তারপরে তুমি প্রতিশোধ নিতে পারবে। তোমরা কি তাদেরকে ভয় করো? আল্লাহকে ভয় করে তোমাদের পক্ষে বেশি সমীচীন, যদি তোমরা বিশ্বাসী হও, মুমিন হও।
এই যে তোমাদের সাথে যুদ্ধ আরম্ভ করে প্রথমে, এই ব্যাপারটা একটু বুঝি। অর্থাৎ কাফেররা প্রথম শুরু করেছে, কি শুরু করেছে? কেউ কেউ বলেন এর দ্বারা বদরের যুদ্ধ উদ্দেশ্য দেওয়া নেওয়া হয়েছে তাবারি, কারণ কাফের কুরাইশগণ যখন বদরে জানতে পারলো যে তাদের বাণিজ্য কাফেলা আশঙ্কা মুক্ত হয়েছে, তখন তাদের মনের ভিতর হিংসা মাথাচাড়া দিয়ে উঠল। তারা মুসলিমদের আক্রমণ করা ব্যতীত ক্ষান্ত হতে চাইল না। তারাই তখন বদরের প্রান্তরে মুসলিমদের সাথে যুদ্ধ করতে পাগল প্রায় হয়ে গেল। কেউ কেউ বলেন এ দ্বারা তাদের চুক্তি ভঙ্গ করে বনু বকরের সাথে মিলিত হয়ে রাসূলের মিত্র বনু খোজাআকে আক্রমণ করাও বোঝানো হয়েছে সাদি থেকে। তাই তোমরা কি তাদেরকে ভয় করো? আল্লাহকে ভয় করাই তোমাদের পক্ষে বেশি সমীচীন, যদি তোমরা মুমিন হও। এরপরে আমরা চোদ্দ নম্বর আয়াতে চলে যাচ্ছি। তোমরা তাদের সাথে যুদ্ধ করবে, তোমাদের হাতে আল্লাহ তাদেরকে শাস্তি দেবেন, তাদেরকে অপদস্থ করবেন, তাদের উপর তোমাদেরকে বিজয়ী করবেন এবং মুমিন সম্প্রদায়ের চিত্ত প্রশান্তি করবেন। এটা আল্লাহ করে থাকেন অন্যায়কারীদের বিরুদ্ধে। যখন বিশ্বাস এবং সততার ভিত্তিতে মুমিনরা এগিয়ে যায় তখন এটা হয়। এই সাফল্য তারা পেয়েছে বদরের যুদ্ধে এবং বিভিন্ন জায়গায় আল্লাহ তাদেরকে এই সাপোর্ট দিয়েছেন। পনেরো নম্বর আর তিন, তিনি তাদের অন্তরের ক্ষোভ দূর করবেন এবং আল্লাহ যাকে ইচ্ছা তার তওবা কবুল করেন, আল্লাহ যাকে ইচ্ছা তারকে ক্ষমা করেন কিন্তু, আর আল্লাহ সর্বজ্ঞ প্রজ্ঞাময়। পনেরো নম্বর আয়াত। এরপরে আমরা আসছি ষোলো নম্বর আয়াত। তোমরা কি মনে করেছো যে তোমাদেরকে এমনি ছেড়ে দেওয়া হবে? অথচ এখনো আল্লাহ প্রকাশ করেননি যে তোমাদের মধ্যে কারা জিহাদ করেছে, সংগ্রাম করেছে এবং কারা আল্লাহ ও তার রাসূল ও মুমিনগণ ছাড়া অন্য কাউকেও অন্তরঙ্গ বন্ধুরূপে গ্রহণ করেনি। অন্তরঙ্গ বন্ধু করার ব্যাপারে আমরা অতীতে আলাপ করেছি বিভিন্ন আয়াতে, যখন তারা চুক্তি ভঙ্গ করে, কষ্ট দেয়, অন্যায় করে, তারা কমিটমেন্ট রাখে না, তখন তো অন্তরঙ্গ বন্ধু হতে পারে না, বন্ধু দেখালেই হবে না, এটা মুনাফিকি হয়ে যায়। তো এই ব্যাপারটা হলো এখানে জিহাদের তাৎপর্য বর্ণনা করা হয়েছে, আর তা হলো জিহাদের দ্বারা মুসলিমদের পরীক্ষা করা। তাবারি, এই পরীক্ষায় নিষ্ঠাবান মুসলিম এবং মুনাফিক ও দুর্বল ঈমান সম্পন্নদের মধ্যে পার্থক্য করা যায়। অতএব এই পরীক্ষা জরুরি জরুরি। তাই বলা হয়েছে, তোমরা কি মনে করো যে শুধু কলেমার মৌখিক উচ্চারণ ও ইসলামের দাবি শুনে তোমাদের এমনিতে ছেড়ে দেওয়া হবে? অথচ আল্লাহ প্রকাশ্যে প্রকাশ্য দেখতে চান কারা আল্লাহর রাহে জিহাদকারী এবং কারা আল্লাহ তার রসুল ও মুমিনদের ব্যতীত আর কাউকে অন্তরঙ্গ বন্ধুরূপে গ্রহণ করছে না, যেহেতু তারা চিট করছে, কমিটমেন্ট রাখে না, অঙ্গীকার রাখে না, ভঙ্গ করে, যুদ্ধ করে, আঘাত করে পিছন থেকে। এ আয়াতে সম্বোধন হয়েছে মুসলিমদের প্রতি। এদের মধ্যে কিছু মুনাফিক প্রকৃতির আর কিছু দুর্বল ঈমান সম্পন্ন ইতস্ততকারী, যারা মুসলিমদের গোপন বিষয়গুলি নিজেদের অমুসলিম বন্ধুদের বলে দিত। নিজেদের মাঝখানে যে হিপোক্রেসি, হিপোক্রেটরা ছিল, তাদের আচরণ বর্ণনা করা হচ্ছে।
সেজন্য আয়াতে নিষ্ঠাবান মুসলিমদের দুটি আলামতের উল্লেখ করা হয়। এক, শুধু আল্লাহর জন্য যুদ্ধ করবে, সংগ্রাম করবে অবিশ্বাসীদেরকে ফিরিয়ে আনার জন্য। দুই, কোনো অমুসলিমকে নিজের অন্তরঙ্গ বন্ধু সাব্যস্ত করবে না, কারণ তারা কমিটমেন্ট ভঙ্গ করছে। ওই স্পেসিফিক ক্যাটাগরিকে চিহ্নিত করে এগিয়ে যেতে হবে। আয়াতে উল্লেখিত শব্দ অর্থ অন্তরঙ্গ বন্ধু, যে গোপন কথা জানে, এই বিষয়গুলো এখানে ব্যাখ্যা করা হচ্ছে। আর তোমরা যা করো, আয়াতের শেষ অংশ, সে সম্বন্ধে আল্লাহ সবিশেষ অবহিত, ষোলো নম্বর আয়াত। এই ব্যাপারগুলোর মাধ্যমে আমরা গভীরভাবে বুঝবার চেষ্টা করব কোরআনের সব বিষয়। মোট কথা, আল্লাহ তাআলার ইচ্ছা, সংগ্রামের মাধ্যমে তিনি বিশ্বাসীদেরকে পরীক্ষা নিরীক্ষা করে নেবেন। এ ধরনের কথা সূরা আল আনকাবুতের উনত্রিশ নম্বর সূরার এক থেকে তিন নম্বর আয়াতও আছে, সূরা আল ইমরানের একশো বিয়াল্লিশ, একশো উনআশি আয়াতও আলোচনা করা হয়েছে, যেটা আমরা আলোচনা করেছি সেখানে ডিটেল। আর এইভাবেই আমরা এখানে ষোলো নম্বর আয়াতটা শেষ করলাম দ্বিতীয় রুকুর। জাযাকাল্লাহু খাইরান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।